বাক্য আপনাদের বুঝিয়ে দিবে যে আমরা কীভাবে ভাবতে পারি। যেমন ধরুন, আমি যদি বলি আমি বিশ্রীভাবে চুল কাটা আমি পছন্দ করি না, এটা হচ্ছে আমার মনের কথা। তো এখন আকর্ষণের নিয়ম, ল অফ অ্যাট্রাকশন নেবে, বিশ্রীভাবে চুল কাটা আমি পছন্দ করি। এক্ষেত্রে আপনাকে বলতে হবে আমি সুন্দরভাবে চুল কাটা পছন্দ করি। এই কথাটাকে বলতে হবে যে আমি সুন্দরভাবে চুল কাটা পছন্দ করি। আমি দেরি করতে চাই না। ল অফ অ্যাট্রাকশন এটা নেয় যে আমি দেরি করতে চাই, তো আপনাকে বলতে হবে আমি সঠিক সময় যেতে চাই। ওই লোকটা আমার প্রতি কঠোর হোক আমি চাই না, এই কথাটা আমি চাই, কিন্তু ল অফ অ্যাট্রাকশন আমি চাই। তা আমি চাই ওই লোকটা আরও অনেক আমার প্রতি এরকম আচরণ করুক। তাহলে আমাদের বলতে হবে যে লোকটা আমার সাথে অনেক ভালো ব্যবহার করে। রেস্টুরেন্ট আমাদের টেবিলটা কাউকে দিয়ে দিক আমি চাই না। মানে আমি একটা রেস্টুরেন্টে ঢুকলাম, রেস্টুরেন্টের টেবিলটা অন্য কাউকে দিয়ে দিক আমি চাই না, অর্থাৎ ওই টেবিলে আমি বসতে চাই বা টেবিলে। তো এই কথাটা আমি চাই রেস্টুরেন্ট আমাদের টেবিলটা কাউকে দিয়ে দিক, এরকম না। আমি বলবেন আপনারা যে আমি ওই টেবিলে বসতে চাই বা ওই টেবিলে বসি। এরকম অনেক বাক্য আছে যে বাক্যগুলো দিয়ে আপনার মানে জুতা জোড়া পায়ে দিয়ে লাগুক আমি চাই না, পরে পায়ে লাগুক আমি চাই না, এরকম আছে। আমি একসাথে এত কাজ করতে পারছি না, আমরা সবসময় বলে থাকি যে আমি একসাথে এত কাজ করতে পারছি না, এটা বলতে না, আমি আরও বেশি কাজ করতে চাই, আমার ফ্লু হোক আমি চাই না, এটা না বলে বলুন যে আমি সুস্থ শরীর, সুস্থ দেহ, আমি তর্ক করতে চাই না, এটা না বলে বলে আমি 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 সবার সাথে ভালোভাবে কথা বলতে চাই, এরকম কিছু বাক্য রয়েছে।